Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। পলিস ব্লগের আবার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে কলেজের বসন্ত উৎসবে। তো আমার ফ্রেন্ডটা হচ্ছে গিয়ে বাইরে যাচ্ছিলো, তো আমাদের একটু কলেজে ড্রপ করে দেবে, সেই জন্য এখন দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ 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 ভালো লাগবে তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে থেকে, অবশ্যই কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে।
হাই করো।
এটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো চলো দেখাই তোমাদেরকে সমস্তটা।
লাল ব্লাউজ আর হলুদ শাড়ি রে। বল। হেভি লাগছে, স্যার হেভি তুলছে।
তো এখানে আমরা লস্যি খেয়ে নিচ্ছিলাম, আর আমার সাথে একটা খারাপ জিনিস ঘটেছে জানো তো। ভিডিও করতে করতে হঠাৎ করে দেখি ভিডিও অফ হয়ে গিয়ে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, ওর জন্য অর্ধেক তো ভিডিও ক্লিপ নিতেই পারিনি আমার, তাই জন্য খুবই খুবই মনটা খারাপ খারাপ হয়ে গেছে। আমরা কত ডান্স করেছি, আমরা কত আবির মেখেছি, সেগুলো কিচ্ছুই শেয়ার করতে পারলাম না ওই জন্য। তো এই যেটুকুনি করেছি তো দেখতে থাকো।
আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে।
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে। শরমের রং লাগে গালে, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই। যেমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই। নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি দনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচ হতো দেখি। নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি।